গুড মর্নিং ফ্রেন্ডস, অনেক দিন বাদে একটা ব্লগ শেয়ার করছি। এটা ব্লগটা হচ্ছে লোকনাথ পুজোর দিন সকালবেলা। প্রথমে আমি ঠাকুরকে ভালোভাবে সাজিয়ে নিলাম, তারপরে ফুল টুল দিয়ে তাদের সুন্দরভাবে সাজিয়ে স্নান টান করা হয়ে গেল। সুন্দরভাবে লোকনাথ বাবাকে সাজিয়েছি, গপুকেও সাজানো গেছে। তারপর চলে গেলাম রান্নার কাজে। তিন রকম ভাজাভুজি হলো, তরকারির জন্য তরকারি কেটে নিয়েছি, আমের চাটনি। প্রথমে পায়েসটা করে নিলাম। পায়েসটা হয়ে যাওয়ার পরই আমি ভাজাভুজিগুলো করে নিলাম একে একে, কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা, তারপরে করে নিলাম চাটনিটা। চাটনিটা হওয়ার পরে শুরু করে দিলাম, যেহেতু ভুনা খিচুড়ি হবে ওর জন্য চাল ডালটা ভেজে নিলাম, তারপরে তরকারি করে অতটা দেখালাম না। তারপরে এই যে পুরো রান্না আমার কমপ্লিট, ভোগের রান্না, খিচুড়ি, ভাজাভুজি সব। তারপর আরতি করে নিলাম। আরতি করার পর পাঁচালি পড়ে নিলাম।
শ্রী শ্রী লোকনাথ বাবার পাঁচালী।
পাঁচালি ফাঁচালি পড়ার পর ঠাকুরের পুজো এইভাবেই কমপ্লিট করলাম।
সর্বদেব।
আমার লোকনাথ বাবার পুজোর দিনটা এইভাবেই সুন্দর কেটেছে। সুন্দরভাবে সাজিয়ে নিজের হাতে যতটুকু পেরেছি দিয়েছি, কারণ এবারে আমি খুব একটা তেমনভাবে করতে পারিনি, যেহেতু বাচ্চা ছোটো। তোমরাও কীভাবে করেছো কমেন্ট করে জানিও।